হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতয়ে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ 30শে শ্রাবণ শনিবার, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, অর্থাৎ কৃষ্ণ জন্মাষ্টমী। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ধর্মের প্রতিষ্ঠা, অধর্মের বিনাশ ও ভক্তদের সুরক্ষার জন্য এই ধরাধামে তিনি অবতীর্ণ হয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাঁর শুদ্ধ ভক্তির দ্বারা সমগ্র বিশ্বকে কৃপা প্রদান করতেন। বাসুদেব ও দেবকীর অষ্টম গর্ভের সন্তান এবং হচ্ছে বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ। তিনি স্বয়ং মথুরায় কংসের কারাগারে জন্ম নেন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ও রোহিণী নক্ষত্রে ভগবানের জন্ম হয়। ভগবানের আবির্ভাব, উপস্থিতি এবং অপ্রকট লীলা সবই হচ্ছে চিন্ময়। আজ ভগবানের লীলা স্মরণ করার অত্যন্ত একটা পবিত্র দিন। প্রতি বছর এই তিথিতে ভগবানের ছোটোবেলায় যে রূপ ননীগোপালের পুজো আমরা করে থাকি। এই জন্মাষ্টমী তিথিতে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে যেন সুস্থ রাখেন, ভালো রাখেন। জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল।